মদিনাতুল মুনাওয়ারা ডাক্তারগণ, যত বড় বড় ডাক্তার ছিল, সমস্ত ডাক্তার কবিরাজ হেকিমগণ হাতের উপর হাত রেখে বসে থাকতো, কিন্তু একজন রোগী, একজন রোগী অসুস্থ মানুষ ওনার কাছে যাইতো না। আল্লাহ নবী, নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওই ডাক্তারগণ বলল, ইয়া রাসূলুল্লাহ নবী, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমরা তো হাতের উপর হাত রেখে বসে থাকি সন্ধ্যা পর্যন্ত, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, কিন্তু একজন রুগীও আসে না। কারণটা কি? আল্লাহর প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার ডাক্তারেরা, কবিরাজেরা, শুনে রাখো, তারা ততক্ষণ পর্যন্ত খাবার খায় না যতক্ষণ পর্যন্ত পেটের মধ্যে খিদা না লাগে। সুবহানাল্লাহ। তারা ততক্ষণ পর্যন্ত খাবার ভক্ষণ করে না যতক্ষণ পর্যন্ত পেটের মধ্যে খিদা না লাগে। আর যখনই খিদা লাগবে তখনই খাবার খাবে। আর খাবার সময় তারা পরিপূর্ণ পেট ভরে তারা খাবে না, অর্থাৎ পেটের মধ্যে কিছু অংশ বাকি রেখেই তারা আবার তৃপ্তি ভরে না খেয়ে উঠে যায়। আমি রসুলের মনে হয় এর জন্য তাদের কোনো রোগ বমের হয় না। কিন্তু আপনার আমার সামনে যখন হালুয়া, বিরিয়ানি, পোলাও আসে, আমার চোখের আর সহ্য হয় না, আমার মুখের রুচি কন্ট্রোল করতে পারি না। এর জন্য আল্লাহ নবীজি বলেছেন, মমিন খাবে এক পেটে আর মুনাফিক খায় তিন পেটে। আল্লাহ নবী বলেন, ডাক্তারেরা, তোমাদের কাছে যে রুগী আসে না, এর কারণটা হলো তারা ততক্ষণ পর্যন্ত খাবার খায় না যতক্ষণ পর্যন্ত পেটের মধ্যে খিদা না লাগে। আমাদের অবস্থা এমন হলো, পেটের মধ্যে খিদা নাই, এরপর মনে চায় খাবার বালা দেখলে আরো বেশি কইরা খাই। নবীজির সুন্নত হচ্ছে, আল্লাহ নবীজি বলেছেন, আল্লাহ নবীজির মিঠে মিঠে মুবারকময় সুন্নতে মুবারক হচ্ছে, আমার নবীজি তিন আঙ্গুল মুবারক দিয়ে খাইতেন। আল্লাহ নবী তিন আঙ্গুল মুবারক দিয়ে ছোট ছোট লোকমায় ভক্ষণ করতেন। আল্লাহ নবী বলেন, ও আমার বান্দা, আমার উম্মতেরা, তোমরা যখন খাবার খাবে, আঙ্গুলগুলা চেটে চেটে খাবে, থালা বর্তন প্লেটগুলা চেটে চেটে খাবে। এটা হচ্ছে আমার নবীজির মিষ্টিময় মুবারকময় সুন্নত। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আঙ্গুলগুলা প্লেটগুলা কিভাবে খাবেন? চেটে চেটে খাবেন। আমার নবী এমন ভাবে প্লেট চেটে খেতেন, আর ধৌত করার প্রয়োজন হইতো না। কিন্তু এখন বিয়া বাড়িতে এমন অবস্থা হইল, বিয়া শাদীত যাননি আপনারা? কথা কইতে হইব, যাননি? অর্ধেক খান আর অর্ধেক ফালাইন। আল্লাহ নবীজি বলেছেন, আল্লাহ পাকের কোন বান্দা, কোন বান্দা যদি প্লেট চেটে খায়, আল্লাহর কোন বান্দা, কোন বান্দা যদি প্লেট চেটে খায়, আল্লাহ নবী বলেন, ওই প্লেট, ওই বর্তন, ওই থালা আল্লাহ পাকের কাছে সুপারিশ করে, দোয়া করে। কিভাবে দোয়া করে? ও আল্লাহ, আমি বর্তনকে যেভাবে সে শয়তানের হাত থেকে রক্ষা করেছে, মাবুদ, তুমি তাকে সেইভাবে জাহান্নামের আগুন থেকে রক্ষা করিও। এরপরে নবীজি বলেছেন, ও আমার উম্মতেরা, তোমরা যখন প্লেট চেটে খাবে, কেন খাবে? খাবারের উপরে অংশের মধ্যে বরকত আছে না শেষের অংশে বরকত আছে, সেটা তো তোমরা জানো না। আল্লাহ নবী, নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রে আমার উম্মতেরা, এর জন্য তোমরা প্লেটগুলা চেটে চেটে খাবে। সুবহানাল্লাহ। বর্তমান বিজ্ঞান কি বলে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নতকে বিজ্ঞানীগণ গবেষণা করল, কেন নবীজি প্লেট চেটে খাওয়ার কথা বললেন? বিজ্ঞানীগণ দীর্ঘ বছর গবেষণা করার পরে দেখতে পেল যে খাবারের মধ্যে যে খনিজ পদার্থ, খনিজ লবণ রয়েছে, বিশেষ করে vitamin B complex যে রয়েছে, সেটা উপরে অংশে থাকে না, বরং নিচের অংশের মধ্যে থাকে। বান্দা যখন প্লেট চেটে খায়, তখন অনেকগুলা রোগের প্রতিষেধক হয়ে যায়।